গরম পড়ছে তাই না বল?
হ্যাঁ ভাই, তাও তো হাওয়াটার জন্য মনে করেন একটু ভালো লাগছে।
অত্যাধিক গরম।
ভাই, নতুন গাড়ি কিনলাম রে, কেমন হয়েছে?
ভালোই তো হয়েছে নতুন গাড়ি। কত পড়লো?
এ মাত্র 1.5 লাখ টাকা,
কালারটাও সুন্দর হয়েছে তো, একদম।
তাই না?
ভালোই।
ওই দাদা শুনো যাচ্ছে রে, নতুন সাইকেল কবে নিলি রে?
আজকে নিলাম।
এ কালারটাও সেই লাগছে রে।
দামটা ওরকম পড়ছে।
কত পড়লো রে?
এটা 6 লাখ।
6 লাখ।
ক্যাশে নিয়েছি, ক্যাশে।
বাহ, দারুণ।
6 লাখ।
তাহলে।
শালা আমি স্কুটি কিনে আনলাম, তো দেখতে চাই না, যাই স্কুটিটা বেচে সাইকেল কিনে আনি।
এ সাইকেল সাইকেল সাইকেল, একদম 2025-এর ব্র্যান্ড নিউ সাইকেল। এ সাইকেল সাইকেল সাইকেল, এ সাইকেল সাইকেল, একদম 2025-এর ব্র্যান্ড নিউ সাইকেল।
দাদা, তুমি সাইকেল বেচো তাই না?
হ্যাঁ, কেন তুমি সাইকেল কিনতে যাচ্ছ নাকি?
হ্যাঁ, স্কুটিটা এক্সচেঞ্জ করে সাইকেল কিনতে যাচ্ছি।
এই স্কুটিটা কবে নিছো তুমি?
এই আজকে নিলাম। এই স্কুটিটার দাম কত দিবা?
স্কুটিটা যা কন্ডিশন দেখতে পাচ্ছি, আজকেই তো নিছো। স্কুটিটা ভালো বলে ঠিক আছে দিব, 250 250 দিব।
কি 250? আজকে তো 1.5 লাখ দিয়ে কিনলাম।
দেখো নতুন স্কুটি বলে 250 বলতেছি, নাহলে 200-র বেশি আমি দেই না, বুঝলা তো?
আচ্ছা, তোমারও না আমারও না, তাহলে তুমি 300 টাকা নিও।
আচ্ছা নাও, লস করায় দিলা, নাও তাহলে, দাও চাবি দাও এবার তাহলে।
দাদা, তোমার কাছ থেকে এখন একটা সাইকেল নিতে যাচ্ছি।
সাইকেল নিবি তুই? সাইকেল নেওয়ার তো অকাত মনে হচ্ছে না তোকে দেখে।
কত দাম তোমার সাইকেলের বলো তো?
কোনটা নিবা বলো, কোনটা নিবা?
তো এইটা নিবো।
এই সাইকেলটা 2024-এর একদম লাস্ট মডেল, দাম মাত্র 7 লাখ টাকা নিবো তোমার কাছে, বেশি নিবো না।
কি 7 লাখ টাকা?
7 লাখের নিচে আমি দিতে পারবো না। দেখো নিলে নাও, নাহলে বাড়ি যাও।
থাক তাহলে নিবো, বাড়ি যাচ্ছি। শালা লস হয়ে গেল, 1.5 লাখ দিয়ে কিনলাম, 300 টাকা নিয়ে বাড়ি যাচ্ছি।